সবাইকে নমস্কার। আজ আমি কিন্তু দুইটা রেসিপি নিয়ে চলে এলাম সবার সামনে। তো আমি কি কি করলাম সেটা আজ সবার সঙ্গে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ খিচুড়ি আর বেগুনের চপ। আজ আমি খিচুড়িটা করব একদম আমার ছেলের জন্য, যাতে ও শিখতে পারে একদম ঝামেলা ছাড়াই, একদম সিম্পলভাবে, কারণ ও বাইরে থাকে, যাতে ওর সুবিধা হয় করতে। আমি এখানে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। এখানে পাঁচফোড়ন দিলেও হয়, না দিলেও হয়। তেজপাতা, শুকনো মরিচ দিয়েছি আমি দেখানোর জন্য, কিন্তু এখানে না দিলেও হবে। এখানে জিরার গুঁড়ো দিয়ে দিলে হয়ে যাবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছু পেঁপে আর একটু আলু কেটে দিয়েছি, অল্প পরিমাণ কিন্তু। দিয়ে আমি এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এবার একটু এর মধ্যে লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। এইবার এর মধ্যে দিয়ে দিলাম কিন্তু আমি পেঁয়াজগুলি আর চাল ডাল একসঙ্গে, মসুরির ডাল আর চাল সিম্পল। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর দিয়ে দেব এর মধ্যে এই যে একটুখানি লাল মরিচের গুঁড়া, তার মানে শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম যদি কাঁচা মরিচ না থাকে। তো এবার দিয়ে দিলাম একটু লবণ স্বাদ মতো। দিয়ে এবার আমি এটাকে একটু নাড়াচাড়া করে নেব। আর যদি ওভেনে রান্না করতে চাও তাহলে এটাকে এইভাবে মেখেই ওভেনের ভিতর দিয়ে দিলে হয়ে গেল। তো এখানে মরিচ তেজপাতা না হলেও চলবে, সব কিছু মেখে ওভেনে দিয়ে দিলে সুন্দর খিচুড়ি হয়ে যাবে। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ আমার আছে তাই দিচ্ছি, আর না থাকলে না দিলেও কোনো ঝামেলা নেই। তো এবার আমি এভাবেই খিচুড়িটা একদমই আমার ছেলের জন্য রান্না করছি। তো যদিও সে বলছে মা আমি রান্না শিখে গেছি, আমি খাচ্ছি রান্না করে খিচুড়ি, তারপরেও কিন্তু আমি এটা আবার সুন্দর করে দেখিয়ে দিচ্ছি যাতে আর কি সবার জন্যই, যারা বাইরে থাকে, যারা যেসব স্টুডেন্টরা বাইরে পড়াশুনো করে তাদের জন্য কিন্তু এটা কিন্তু খুবই বাঙালি রেসিপি হিসাবে খুব একটা মজার রেসিপি হবে, একদমই ঝামেলা ছাড়া। তোমরা এভাবে মেখে তোমরা ওভেনে দিয়ে দিলেই কিন্তু খিচুড়ি হয়ে যাবে, তোমরা টাইমটা দিয়ে দিলে ওভেনে। তো আমি তো চুলায় করছি তাই আর কি আমাদের যেরকম আর কি রান্না, তাই একটু নাড়াচাড়া করে নিলাম আর কি, জাস্ট একটুখানি নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এবার এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। এখানে আমি চাল ডাল দিয়ে এক কৌটার মতো হয়েছে, তার জন্য আমি এখানে চার কাপ পরিমাণ জল দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, যেহেতু আমি এটা পাতলা করব একটু খিচুড়িটা তার জন্য। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, যেহেতু আগে লবণ হলুদ আমার দেওয়া আছে সবই। তো এটা আমার কিন্তু একদমও পাতলা হবে না, একদমও শক্ত হবে না, ঝুরু হবে না। দিয়ে দিচ্ছি একটু চিনি। এবার খিচুড়িটা বসিয়ে দিয়ে একটু চিনি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি একটু লাল মরিচের মানে শুকনো মরিচের গুঁড়া।
আর দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো একটু লবণ। দিয়ে আমি এবার এগুলোকে ভালো করে মেখে নেব। এটা কিন্তু বেগুনের চপ তৈরি করব, পাতলা খিচুড়ি আর বেগুনের চপ। আর একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, কারণ আজ কিন্তু হচ্ছে একটু বৃষ্টি বৃষ্টি ভাব। বৃষ্টি হলে কিন্তু খিচুড়ি হলে আর এমন খিচুড়ি আর এমন বেগুনের চপ হলে কিন্তু আর কোনো কথাই থাকে না। আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ চালের গুঁড়া। যদি চালের গুঁড়া না থাকে একটু কর্নফ্লাওয়ারও দিতে পারো, বা একটু ময়দা, যা থাকবে একটু সুজি দিয়ে দিলে হয়ে যাবে। আমি কিন্তু এটাকে বেশি জল দেবো না, দুই তিন ফোঁটা জল দিয়ে, যেহেতু লবণ দিয়ে যখনই বেগুনটাকে মাখবো তখন কিন্তু এটা এমনি জল গলে যাবে। তো এই যে আমার খিচুড়িটা হয়েই গেছে। আমি খিচুড়িটা কিন্তু এইভাবেই এখন আমি একদম দমে রেখে দিচ্ছি। আমার খিচুড়িটা হয়ে গেছে। এই পরিমাণ পাতলা রেখে কিন্তু আমি খিচুড়িটা নামাচ্ছি। এবার আমি খিচুড়িটাকে একদম দমে দিয়ে আমি এইবার এই পাশে আমি চপগুলি ভাজার জন্য আমি আর এক চুলায় প্যান বসিয়ে দেব। তো আসলে এভাবে তোমরা খেয়ে দেখো, এটা আসলে খুবই ভালো। আমি সকল স্টুডেন্ট ছেলেমেয়ের জন্য এই রেসিপিটা করলাম, যাতে তোমরা সবাই একটু ভালো করে খেতে পারো, প্রাণ ভরে খেতে পারো। বাঙালি ছেলে মেয়ে তোমরা কিন্তু এইভাবে না খেলে তোমরা বাঁচতে পারবে না। তো আমি খিচুড়িটা একপাশে বসিয়ে দিয়েছি, খিচুড়িটা আমার হয়ে গেছে, অলরেডি নামিয়ে নিয়েছি। এবার আমি বেগুনগুলি দেখেছো কতটা নরম হয়ে গেছে, আমার একদমই মনে হচ্ছে যেন জল দিলে কিন্তু এটা একদম পাতলা হয়ে যেত। এবার আমি প্যান বসিয়ে দিয়েছি, একটু তেল দিয়েছি। এখানে তেলটা অল্প পরিমাণ দিলেই হয়ে যাচ্ছে। এই যে আমি বেগুনগুলি বসিয়ে দিচ্ছি। এবার এটা কিন্তু আসলে বেগুন ভাজাও হতে পারে, আবার তোমরা এমনি যদি মনে করো চালের গুঁড়ো বা কিছু না দিয়ে ভেজে খাওয়া, ঠিক এইভাবেও ভেজে খেতে পারো। কিন্তু এটা দিলে হয় কি একটু মুচমুচে হয়, বেশ ভালো লাগে খেতে। তোমাদের জন্য আসলে খুবই ভালো একটা রেসিপি, একদম ঝামেলা ছাড়াই, একদম ঝামেলা ছাড়াই সুন্দরভাবে তোমরা খেয়ে নেবে প্রাণ ভরে। তা যদি ভালো লাগে, নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটি অন করবে, এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সত্যি এই খিচুড়ি আর বেগুন ভাজাটা খুবই ভালো হয়েছিল। তো আর এই বেগুন ভাজাটা কিন্তু একটু লাল করে নামালে কিন্তু বেশি ভালো লাগে, একটু কড়া হয়ে যায়। ঠিক এইভাবে আমি লাল করে কিন্তু সবগুলি নামিয়ে নেবো। এই যে একটু টিস্যু দিয়ে নিয়েছি যাতে তেলটা টেনে যায়। এগুলি কিন্তু এখনও হয়নি, আমি এবার এটা উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দিয়ে এবার এর এই পাশ করে নেব। সত্যি আসলে আমার মনটাও ভালো না তেমন, যেটা ভালো সত্যি কথা বলতে গেলে আমার কিছুই করতে ইচ্ছা করে না। তারপরও তোমরা আছো বন্ধুরা, যাদের জন্য আর কি আমি এই রেসিপিটা করলাম। আর বিশেষ করে আমি প্রবাসী আমার স্টুডেন্ট ছেলে মেয়েদের জন্য আমি এটা করলাম, যে তাদের অল্প সময়ে সুন্দরভাবে খাওয়ার একটা রেসিপি।
যাতে তারা দ্রুত গতিতে তারা লেখাপড়া করবে, আবার রান্না করবে। আসলে বাইরে অনেক চাপ, তারা বাইরে যায় ঠিকই, তাদের অনেক কষ্ট হয়, আমরা মারা বুঝতে পারি। এই যে আমার খিচুড়ি হয়ে গেছে, খিচুড়ি দিয়ে এবার বেগুন ভাজা দিয়ে আমি এবার গুছিয়ে দিলাম, খেয়ে নেব আমরা এবার। তো আসলে কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজ এই পর্যন্ত।